নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই জ্যোতিষ ও আধ্যাত্মিকতায় অমৃত ভবিষ্যৎ। এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন শক্তি উপাসক সনাতন জ্যোতিষী শ্রীকৃষ্ণ ভারতী। অনেক অনেক স্বাগত আপনাকে।
প্রত্যেককেই নমস্কার।
দেখুন, জ্যোতিষ শাস্ত্রের একটা প্রভাব আমাদের জীবনে নিশ্চয়ই রয়েছে। জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধানে একজন মানুষ নিজের জীবনকে বদলে ফেলতে পারেন। জ্যোতিষশাস্ত্র তো চারপাশের পারিপার্শ্বিক বিষয় ছাড়া তো অন্য কিছু নয়। যেমন এই যে সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণের প্রভাবে মেষ থেকে মীন রাশির কার ভালো কার খারাপ, এটা আমাদের খুব জানতে ইচ্ছা করে। আজকে আমরা এই নিয়ে আলোচনা শুনবো।
হ্যাঁ, আলোচনার প্রথমেই বলবো, আগামী পরশুদিন হচ্ছে মহালয়া অমাবস্যা, 108তম সর্বপরিত্রাণ মহাযজ্ঞ অনুষ্ঠিত হবে তারাপীঠে। আপনারা যারা পূজা, পূর্ণাহুতি কিংবা গ্রহ সংস্কারের জন্য ইচ্ছুক তারা যোগাযোগ রাখতে পারেন। আপনারা আসতেও পারেন কিংবা বাড়িতে বসেও আপনারা অনলাইনে আপনারা সরাসরি live সম্প্রচার হবে, পুজো এবং যজ্ঞ সমস্ত কিছু দেখতে পারেন, গ্রহ সংস্কার করাতে পারেন। এবং সবাইকেই পূজার শেষে নির্মাল্য বস্তু যা যা থাকবে কিংবা প্রতিকার সমূহ সবাইকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। যারা তার আগে যোগাযোগ করতে চাইছেন, খুবই অল্প সময়, কারণ তার আগে শুধুমাত্র দিদিভাই আগামীকাল হয়তো শুধু বেহালায় মানুষ পাবেন, বাকি যারা আছেন যারা ইচ্ছুক, কারণ গ্রহ সংস্কার করবার আগে তো আগে জন্মছকটাকে তো বিচার করাতে হবে। তাই যে যে প্রান্ত প্রান্ত থেকে আগ্রহ প্রকাশ করছে তারা অনলাইনে কেবলমাত্র যোগাযোগ করতে পারেন।
এই প্রসঙ্গে একটা কথা বলে দেওয়ার যে আপনার কাছে তারা রবিবার সকালবেলা তারাপীঠে যোগাযোগ করতে পারেন,
না, যারা কেবলমাত্র তারাপীঠ সংলগ্ন তারা তারাপীঠে আসতে পারে।
হ্যাঁ, ছক বিচার করানোর জন্য।
হ্যাঁ, তারা তো সরাসরি তারাপীঠে চেম্বারে আসতে পারে।
আর যারা কোনো কারণে এটাকে মিস করে গেলেন তারা সন্ধি পূজার জন্য আপনার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও সন্ধি পুজোতে যোগাযোগ করা যেতে পারে, কারণ যেটা তার আগে থেকে একদম।
সন্ধি পুজোর দিন নয়, তার আগে থেকে যোগাযোগ করতে হবে যে কটা চেম্বার পাওয়া যাবে।
হ্যাঁ, একদম একদম।
একদম।
মানে মূল বিষয় হচ্ছে মহালয়া অমাবস্যাকে কেন্দ্র করে যারা পদক্ষেপ করতে চাইছেন, আগামীকাল বেহালা চেম্বারে পাচ্ছেন, আর পরশু দিনকে তারাপীঠ, এটা ছাড়া সবাই কিন্তু অনলাইন। বাকি মহালয়া অমাবস্যা পরে যেরকম অ্যাজ it is চেম্বারগুলো রয়েছে ঠিক সবাই সেরকমই পাবে। তো যাই হোক, এবার আসবো হচ্ছে মহালয়ার কথা নিয়ে। দেখুন, মহালয়া নিয়ে তো আমরা অনেক বক্তব্য শুনলাম, আমিও বলেছি। এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু পরশুদিনকে মহালয়া অমাবস্যা, আমাদের চেষ্টা করতে হবে যাতে সবাইকে, যার জন্য আমরা এখানে বসে কথা বলছি, আপনারা কথা শুনছেন, অর্থাৎ পিতামাতা, এই পিতামাতা যাতে অবহেলিত কোনোভাবে না হয়, যাতে বৃদ্ধাশ্রমের সংখ্যা যেন কোনোভাবে বৃদ্ধি না পায়, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এবং যাতে তার জায়গা আমাদের বাড়ির কোনো একটা কোণে যেন অবশ্যই থাকে এবং মনের কোণে তো অবশ্যই যেন থাকে, কারণ যার জন্য আমরা এত লম্ফজম্প এত কথা বলছি, সে যেন কোনোভাবে অবহেলিত না হয়। এবং সর্বোপরি যেটা রয়েছে যে আমরা মহালয়াতে যেটা করি আনন্দ উৎসব হিসাবে মনে করি, তা তো নয়, আমাদের নিজেদেরকে আত্মসংযম দেহ সংযম এবং চিত্ত সংযম করতে হবে। আমরা বিভিন্ন উল্লাসে উল্লসিত হই, সেটা করা যাবে না। অন্ততপক্ষে পারতপক্ষে আগামীকাল অর্থাৎ মহালয়া প্রাককালে আগামীকাল শনিবারটা সংযম করা যেতেই পারে। তা সুতরাং সবাইকেই বলবো যে মহালয়া বৃদ্ধাশ্রমের সংখ্যা যে বৃদ্ধি না পায়, বাবা মাকে ভক্তি করতে হবে এবং তার জায়গা যেন যত কষ্ট হোক না কেন বাড়িতে দরকার পড়লে তার আলাদা লোকজন রাখতে হবে তাদেরকে দেখভাল করার জন্য, যেন আমাদের সাথে আমাদের বাবা মা থাকে।
থাকেন,
এটাই হচ্ছে মহালয়ার উপাচার কিংবা পরিশেষীয় আমার বক্তব্য।
সামাজিক বার্তাও বলা যেতে পারে।
এটাও এক সামাজিক বার্তা বলা যেতে পারে।
ডেফিনেটলি
ধন্যবাদ এটাকে মনে করিয়ে দেওয়ার জন্য। যাই হোক, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ ইতিমধ্যে আমরা পেয়েছি 7 তারিখে যেটা গেছে। আগামী 21শে সেপ্টেম্বর যে সূর্যগ্রহণ হতে চলেছে সেটা আংশিক, পার্শিয়াল, সেটা দেখা যাবে না। সেটা নিউজিল্যান্ড, মেলানেশিয়া, পলিনেশিয়া, আন্টার্কটিকা মহাদেশ থেকে কিছুটা লক্ষ্য করা যাবে। ভারতবর্ষের সময় অনুযায়ী রাত্রি 11টায় গ্রহণ শুরু হবে। গ্রহণ মধ্য অবস্থায় থাকবে 1টা 12, মোটামুটি 3টে 24 মিনিটে গ্রহণটা শেষ। এটা আমরা দেখতে পাচ্ছি না। এবার যা দেখতে পাচ্ছি না, যা দেখতে পাচ্ছি সেটাই বৈজ্ঞানিক, যা দেখতে পাচ্ছি না সেটাই যে অবৈজ্ঞানিক তা তো নয়। বিষয়টা হচ্ছে যে বিজ্ঞান যেখানে শেষ সেখানেই আধ্যাত্মিকতা শুরু। এবার বিষয়টা আমাদের থেকে ওরা হচ্ছে 6.5 ঘন্টা এগিয়ে। তাহলে মোটামুটি যখন গ্রহণটা যখন মধ্য অবস্থায় থাকবে, আমাদের রাত্রিকালীন সময় হচ্ছে রবিবার রাত্রি 1:30, রবিবার এবং সোমবারের মাঝখানটায়, ঠিক সেটা হচ্ছে নিউজিল্যান্ড কিংবা ওই অঞ্চলে তখন কিন্তু মোটামুটি সকাল 7:30 8টা। তা যাই হোক, গ্রহণের একটা প্রভাব তো পৃথিবীবাসী পাবে। এবারে আসি গ্রহণের ফলে আমাদের যে কেন বলি, কেন গ্রহণের একটা কিছু হলেও প্রভাব আছে। কারণ আমরা যেখানে থাকি সেটা হচ্ছে ট্রপোস্ফিয়ার, তারপরে স্ট্র্যাটোস্ফিয়ার, তারপরে এই যে ক্রমশ এই যে মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার কিংবা এক্সোস্ফিয়ার, মানে সবার উপর হচ্ছে এক্সোস্ফিয়ার। এই এক্সোস্ফিয়ার এবং থার্মোস্ফিয়ারকে বলা হচ্ছে আয়নোস্ফিয়ার একই সাথে। এই সূর্যের থেকে যে বিকিরণটা হচ্ছে, বিভিন্ন তেজস্ক্রিয় পদার্থ বেরোচ্ছে, ওটা একটা ছাঁকনির কাজ করছে। আয়নোস্ফিয়ার ছেঁকে সেটাকে বিভিন্ন তরঙ্গের মাধ্যমে সেটা আমাদের পৃথিবীতে পাঠাচ্ছে। যেখানে আমরা এই যে এখন আমরা বসে আছি ট্রপোস্ফিয়ার অঞ্চলের মধ্যে, দেখুন কেন বলি, কারণ আমরা যে এই মুহূর্তে যে আছি না, মোটামুটি 78% নাইট্রোজেন, 21% অক্সিজেন, বাকি 1% হচ্ছে আয়ন এবং বাদ বাকি কার্বন মনোক্সাইড, কার্বন ডাইঅক্সাইড, যার জন্য একটা ভারসাম্যের মধ্যে কিন্তু আমরা আছি। এগুলো যদি না থাকতো তাহলে কিন্তু হতো না। পুরোটাই কিন্তু সূর্য থেকে আমরা পাচ্ছি। দেখুন কেন বলি, আমরা যে প্রখর রোদে যদি বাইরে 10 মিনিট কি দাঁড়িয়ে থাকতে পারবো? পারবো প্রখর রোদে দাঁড়িয়ে থাকতে? কখনোই পারবো না। তার মানে কি, সূর্য দ্বারা মানব জীবন পরিচালিত হচ্ছে, তাহলে আমরা সরাসরি একটা এফেক্ট পাই। তাহলে গ্রহণের কিছু একটা কার্যকারিতা আছে বটেই। তা এই গ্রহণের ফলে রবি, এই যে চন্দ্রগ্রহণ হলো, চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের ফলে কিছু একটা কিন্তু তারতম্য, এই যে বায়ুমণ্ডলে যে এই যে একটা এই যে বিকিরণ হচ্ছে, এই যে আয়নিত হচ্ছে, চার্জ হচ্ছে যে কণাগুলো, তারপরে আমাদের দেহকোষের সাথে সেটা মিলিত হচ্ছে, তার ফলে কি মানুষের জীববৈচিত্র্য কিন্তু একটা বিভিন্ন রকমের কিন্তু ওতপ্রোতভাবে যদি সেটা পোকামাকড় হতে পারে, জন্তু জানোয়ার হতে পারে এবং মানব জীবন তো বটেই, ঠিক আছে। তাহলে গ্রহণের ফলে প্রত্যক্ষ কিংবা পরোক্ষ প্রভাবিত কিন্তু আমরা অবশ্যই কিন্তু হই। এবার আসি, যেহেতু বিশেষ কিছু বয়স্ক মানুষ, এজেড পার্সন এবং কিছু সুশীল সমাজের মানুষ আমার সাথে যোগাযোগ রাখে, তাদের জন্যই বলি এই চূড়ামণি যোগ। কোনো গ্রহণ, সূর্যগ্রহণ যদি রবিবার দিন হয় তাহলে সেটাকে চূড়ামণি যোগ বলে। ঠিক সেরকম চন্দ্রগ্রহণও যদি কোনো চন্দ্রগ্রহণ সোমবার দিন হয় সেটাও চূড়ামণি যোগ।
আচ্ছা,
কিন্তু এই চন্দ্রগ্রহণটা আমরা পেলাম না, কারণ সেটা রবিবার দিন হয়েছিল 7ই সেপ্টেম্বর, তাই তো? তাহলে আগামী যে গ্রহণটা হচ্ছে, যদিও আমাদের ভারতবর্ষে অদৃশ্য, কিন্তু পৃথিবীর তো কোথাও দৃশ্য, তাহলে আমরা একটা চূড়ামণি যোগ কিন্তু এখানে পাচ্ছি। বয়স্ক মানুষরা যারা রয়েছেন কিংবা যারা একটু সুশীল সমাজ, যারা যোগাযোগ রাখেন, যারা জানতে চেয়েছিলেন আমার কাছে, তাদেরকে বলি রবিবার দিনকে যারা গঙ্গা স্নান করবেন এই চূড়ামণি যোগে স্নান করা অত্যন্ত ভালো। এবং সেই মন্ত্রটা পরে আমি আবার বলে দেবো। মন্ত্রটি হলো চূড়ামণি যোগে স্নানের যে মন্ত্রটা, সূর্যগ্রহ সূর্যবারে সোমে সমগ্র ভবেত চূড়ামণিরিয়ং যোগস্থ ত্রাণস্থ ফলং স্ত্রীতম। এই মন্ত্র জপ করে রবিবার দিনকে যারাই গঙ্গা স্নানে,
রবিবার দিন তর্পণের ব্যাপার।
কারণ রবিবার দিনকে রাত্রিবেলা গ্রহণ সময় টাইমিংটা, কিন্তু আমরা ওই গ্রহণ যোগে গঙ্গা স্নান করব এই চূড়ামণি যোগে স্নানের মন্ত্র দিয়ে, ঠিক আছে।
হুম হুম
এবার গ্রহণ সমাপ্তি হয়ে যাওয়ার পরে সূর্যগ্রহণে যেটাকে আমরা বলি মুক্তি স্নান, সেটা সোমবার দিনও করা যেতে পারে। হ্যাঁ, তাহলে সেই সোমবার দিন যারা গঙ্গায় কিংবা যে কোনো জলাশয়ে স্নান করছেন গ্রহণের মুক্তির উদ্দেশ্যে, মুক্তির পরে, ঠিক আছে, তাহলে এই মন্ত্রটা জপ করা যেতে পারে। নম উত্তিষ্ঠৌ গম্মাতং রাহ তজ্জতাং সূর্য সক্ষম কর্মচণ্ডাল যোগক্ষম কুরু পাপক্ষয় মম। এটা হচ্ছে সূর্যগ্রহণ হয়ে যাওয়ার পরে মুক্তি স্নান যদি করা যেতে পারে, রবি কর্তৃক আমরা বিভিন্ন রকমের সুফল কিন্তু পেতেই পারি, কারণ সূর্য মানেই তো রবি। এবার আসি গ্রহণের ফলে যেই আগামী দিনে যেটা হতে চলেছে, শুধু গ্রহণ নয়, আংশিক। এবার রবি এবং চন্দ্রের গোচর এবং রবি আর চন্দ্রের মানব জীবনে কোথায় কি থাকলে কি হয়, মানে গ্রহণের ফলাফল হিসাবে এবং রবি এখন কন্যা রাশিতে আছে সেই ফলাফল হিসাবে, এবং মানব জীবনে রবি আর চন্দ্রের যদি কোনো তারতম্য ঘটে তাহলে সেই ফলাফল হিসাবে কি হতে পারে। প্রথমেই বলবো রবি কখন শুভ হয় একটা জন্মছকে। রবি যদি মেষ রাশিতে আমরা জানি উচ্চস্থ 10 অংশ পর্যন্ত, 10-এর বেশি হলে রবি কিন্তু উচ্চস্থ ধরা হয় না। রবি যদি আত্মকারক হয়, রবি যদি আমাদের উপচয় গৃহে থাকে, রবি যদি নিজের সিংহ রাশিতে আনন্দস্থানে অর্থাৎ মূলত্রিকোণে যদি 20 ডিগ্রি পর্যন্ত অবস্থায় থাকে, তাহলে রবি কিন্তু আমাদের উচ্চস্থ অবস্থায় থাকে, মানে ভালো অবস্থায় থাকে। দেখুন রবি দ্বারা বিভিন্ন ভালো যোগ কিন্তু আমরা দেখি জন্মছকে। সেটা কি, রবির দ্বিতীয়ভাবে যদি চন্দ্র ব্যতীত অন্য কোনো গ্রহ থাকে শুভ গ্রহ, তাহলে বলে আধিক্য যোগ।
আবার রবির দুধারে অর্থাৎ রবির দ্বিতীয় এবং দ্বাদশে চন্দ্র ব্যতীত যদি অন্য কোনো গ্রহ থাকে তাকে বলা হচ্ছে অভয়চারী যোগ। এবং রবি যদি দশমে থাকে এবং দশমপতি যদি তৃতীয় শনিযুক্ত অবস্থা হয় তাকে বলে রবি যোগ। জেনে রাখা ভালো, এই যোগগুলো রবি কর্তৃক যদি এই যোগগুলো যদি জন্মছকে সৃষ্টি হয় তাহলে কিন্তু জাতক জাতিকা প্রভূতি উন্নতি সাধন হয়। কারণ রবি হচ্ছে পিতৃকারক গ্রহ, রবি মানুষকে মান, যশ, খ্যাতি, প্রতিপন্ন সমস্ত কিছুই দেয়। আবার দেখুন, সেই রবি যদি খারাপ অবস্থায় থাকে, ধরুন তুলা রাশিতে 10 ডিগ্রির মধ্যে নিচস্থ, রবি যদি দুস্থানগত হয়, রবি যদি পাপগ্রহ মধ্যগত হয়, কিংবা রবি যদি কোনোভাবে পীড়িত হয়, যদি শত্রু গৃহে থাকে, তাহলে কিন্তু রবি খারাপ হলো জন্মছকে। এটা আমাদের নিরীক্ষণ করতে হবে। তাহলে রবি কর্তৃক কী দোষগুলো হয়? গ্রহণ দোষ, রবি রাহু গ্রহণ দোষ সূচিত হয়, রবি কেতুর গ্রহণ দোষ, এবং রবি শনির ছন্ন ছাড়া যোগ। রাশিচক্রে যদি এই যোগগুলো থাকে তাহলে কিন্তু প্রভূত উন্নতিতে কিন্তু আমাদের ব্যাহত হয়। এবং রবি আমার যেই ঘরের মালিক, ধরুন রবি আমার কর্মের স্থানের অধিপতি, অর্থাৎ দশমের লর্ড আমার রবি, সেই রবি যদি খারাপ অবস্থায় থাকে তাহলে রবি কর্তৃক কিন্তু কখনোই কিন্তু আমরা ভালো ফল পাবো না। ফোন আছে কি? ফোনটা নিন, তারপর বলছি।
টেলিফোন আছে।
হ্যাঁ,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
নমস্কার ম্যাম।
কে বলছেন, কোথা থেকে বলছেন?
নমস্কার, আমি চাকদা।
চাকদা থেকে কে বলছেন?
আমি রাজা ঘোষ বলছি।
একটু জোরে বলবেন,
কি রাজা ঘোষ?
কথাটা না শোনা যাচ্ছে না, না পরিষ্কার।
আচ্ছা, আমার রাজা ঘোষ।
আপনি কার সম্পর্কে জানবেন?
আমার সম্পর্কে।
আপনার সম্পর্কে জানবেন।
হ্যাঁ
কেউ এসছিল?
হ্যাঁ, আমার গিয়েছিল, বাবার ছিল।
আপনি না, আপনি একটু ওপেন এয়ারে আসুন না, network ইস্যু হচ্ছে আপনার। আর মাইক্রোফোনটা অফ করে কথা বলুন।
আচ্ছা, হ্যাঁ হ্যালো।
হ্যাঁ বলুন, আপনার কে এসছিল,
এবার আমার এক দিদি গিয়েছিল,
কি সমস্যা নিয়ে?
আমার বিয়ের সমস্যা নিয়ে গিয়েছিল, তা এখন সে উপকার পেয়েছে।
আজকে আপনি আপনার নিজের সম্পর্কে জানবেন। আপনার দিদি এসছিলেন, তার বিয়ের সমস্যা নিয়ে, বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, বিয়ে হয়ে গেছে, ভালোভাবে হয়েছে।
বাহ। Date of birth বলুন।
date of birth বলুন।
আমার ডেট অফ বার্থ হলো 29/10/1998।
29।
হ্যাঁ, 29/10/1998।
সময়
98।
হ্যাঁ হ্যাঁ।
সময়,
সময় রাত 11:35।
কোথায় জন্ম?
রানাঘাট।
কোথায়?
রানাঘাট, রানাঘাট।
রানাঘাট।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমি দেখছি জন্মছকটা।
আপনি জন্মছকটা দেখতে দেখতে 98, 98।
98 বলেছিলেন তো?
আমি একটু বলে দিই, তার কালকেই চেম্বার রয়েছে বেহালা, তারপরে যেমন সাপ্তাহিক চেম্বার থাকবে রবিবার দিন তারাপীঠ, রবিবার এবং বুধবার বারাসাত, গড়িয়াহাট হচ্ছে প্রতি মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার, বেহালা প্রত্যেক শনিবার, হাতিবাগান প্রত্যেক রোববার, ব্যারাকপুর প্রত্যেক মঙ্গলবার, বালি প্রত্যেক শুক্রবার, শেওড়াফুলি প্রত্যেক সোমবার। বাইরের চেম্বার আগামী 21 তারিখ রবিবার দিন তারাপীঠ, গৌহাটি 24 তারিখ রয়েছে, জামশেদপুর 5ই অক্টোবর, বর্ধমান 8ই অক্টোবর, মেচেদা 9ই অক্টোবর, কোচবিহার 11ই অক্টোবর, শিলিগুড়ি 12ই অক্টোবর, মালদা 13ই অক্টোবর, বহরমপুর এবং কৃষ্ণনগর 14ই অক্টোবর, আসানসোল এবং দুর্গাপুর 15ই অক্টোবর, মেদিনীপুর 16ই অক্টোবর, বোলপুর 20 অক্টোবর, ত্রিপুরা আগরতলায় 25শে অক্টোবর এবং 26শে অক্টোবর দুদিনের চেম্বার, এবং তার সঙ্গে সঙ্গে দিল্লি 1 নভেম্বর এবং 2রা নভেম্বর চেম্বার, মুম্বাই 8ই নভেম্বর এবং 9ই নভেম্বর চেম্বার। এছাড়া প্রত্যেক দিন কিন্তু অনলাইন কনসালটেন্সি অ্যাভেলেবেল রয়েছে, আর দেখানোর আগে অবশ্যই অগ্রিম বুকিং প্রয়োজন। চলে যাই আলোচনায়।
হ্যাঁ, একটা জন্মছকে যেটা রয়েছে, লগ্নের দ্বিতীয়, লগ্নের চন্দ্র, দ্বিতীয় বৃহস্পতি কেতু, চতুর্থভাবে শনি, আচ্ছা অষ্টমে হচ্ছে মঙ্গল রাহু, দশমে হচ্ছে রবি শুক্র, আর হচ্ছে একাদশে হচ্ছে বুধের অবস্থান।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি এখন যেটা রয়েছে বয়স তো 2 আর 25 27 বছর বয়স। আচ্ছা, বিদ্যাপতিকারক মঙ্গল রাহুযুক্ত হলো অষ্টমভাবে, পঞ্চমপতি শুক্র হচ্ছে রবিযুক্ত অবস্থায়। হ্যাঁ, এডুকেশন, চতুর্থভাবে শনির অবস্থান, বিদ্যাপতিকারক শুক্র রবিযুক্ত অবস্থায় হলো। এখন মঙ্গল হচ্ছে চতুর্থপতিকারক হয়ে অষ্টমভাবে অবস্থান, রাহুযুক্ত অবস্থায়, এটা অঙ্গারক যোগ সৃষ্টি। পড়াশুনো তো করেছেন কি নিয়ে? মানে যেটা হচ্ছে কি কোনো রকমের সাহিত্য কিংবা এই নিয়ে পড়াশোনা হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নিয়ে পড়াশোনা করেছেন?
আর Bengali নিয়ে, Bengali তে অনার্স।
কি Bengali অনার্স?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
কি এখন কি কাজ মানে কেরিয়ার মানে কর্মজগৎ নিয়ে চিন্তা করছেন নাকি?
হ্যাঁ এখন হ্যাঁ হ্যাঁ, এখন কি কেরিয়ার সরকারি কোনো জব হবে বা কোনো কোম্পানি কি হবে তার জন্য।
দেখুন, আমি খুব সংক্ষেপে বলি, জন্মছকে দশমের শুক্রের অবস্থান, দশমে রবি, এদের কেরিয়ার ভালো হয়, কিন্তু দশমে রবি থাকলেও রবি শুক্রের দারিদ্র্যযোগ এবং রবি হচ্ছে নিচস্থ অবস্থায় রয়েছে, ঠিক আছে, মানে তুলা রাশির ভাবে, এবং মঙ্গল রাহুর অঙ্গারক যোগ। ব্যাপারটা হচ্ছে যে আলটিমেট যদি মানে সাকসেস পেতে গেলে একটু বিলম্বিত হয়, মানে যোগ্যতা অনুযায়ী উত্তম কর্মলাভে একটু বিলম্বিত হতে পারে। মানে এখন কি চেষ্টা চরিত্র চালাচ্ছেন কি?
হ্যাঁ হ্যাঁ, এখন চেষ্টা চলছে।
আচ্ছা দেখুন, সবেমাত্র আপনার বৃহস্পতির মহাদশা শুরু হয়েছে। বৃহস্পতি হচ্ছে আপনার দ্বাদশপতি এবং তৃতীয় পতি, ঠিক আছে। এই বৃহস্পতির মহাদশা শুরু হলো জুলাই মাসের, মানে জুলাই মাস থেকে। হ্যাঁ, আশা করা যায় বৃহস্পতির মহাদশা এবং অন্তর্দশাতেই, অর্থাৎ আগামী 26 সালের ম্যাক্সিমাম এপ্রিল মাসের মধ্যেই একটা ভালো কর্মপ্রাপ্তি হবে। কিন্তু কর্ম নিয়ে কিন্তু বিভিন্ন রকমের পরিবর্তন হতে পারে, কারণ দশমে যেহেতু শুক্র সক্ষেত্রে কিন্তু রবি নিচস্থ এবং দারিদ্র্যযোগ সূচিত হলো, এটা একটা নেতিবাচক, এবং মঙ্গল রাহুর অঙ্গারক দোষ রয়েছে, এবং দ্বিতীয় বৃহস্পতি কেতুর কিন্তু গুরুচণ্ডাল দোষ। এগুলোকে খণ্ডন করে এগোন, আগামী দিন শুভ হবে। কেমন?
হ্যাঁ স্যার, বয়স কোনো জব আছে?
কি বলছেন?
সরকারি কোনো জব?
সরকারি চাকরির কোনো যোগ?
সেটা তো বলা যায় না, একটু ভালো দেখে পড়াশোনা করে এগোতে হবে কিংবা একটু প্রিপারেশন নিতে হবে। হ্যাঁ, আশা করা যায় যেখানে যাবেন সম্মানজনক কাজই পাবেন, কিন্তু গ্রহ সংস্কার করে এগোতে হবে। দশমে দারিদ্র যোগ, অঙ্গারক দোষ এবং গুরুচণ্ডাল, হ্যাঁ, এতগুলো কণ্টকময় রাস্তা, সেটাকে মসৃণ করতে গেলে একটু এগুলোকে সংস্কার করে এগোন। হতেও পারে সরকারি চাকরি, হতেও পারে সেটা, কিন্তু সেই ব্যাপারে আমি এই মুহূর্তে বলছি না, কেমন? তবে কর্মস্থান হবে এপ্রিল মাসের মধ্যে 2026 সালে, একদম জেনুইনলি, কেমন?
ধন্যবাদ ফোন করার জন্য।
ভালো থাকবেন। হ্যাঁ, যে জায়গাটা ছিলাম, এই রবির যে গোচরটা, এই গোচর মানে কন্যা রাশিতে যে রবি আছে, এই গ্রহণ কিংবা এই গোচরের ফলে কাদের ভালো হতে পারে প্রথমে বলি। তৃতীয়ভাবে কর্কট রাশির ভাবে তৃতীয় রবি ভালো ফল দেবে, বিভিন্ন রকমের ঐশ্বর্য লাভ হতে পারে। মেষ রাশির সাপেক্ষে শত্রু বন্ধুতে পরিণত হতে পারে, বিভিন্ন রকমের লাভ প্রতিপত্তি আসতে পারে। দশমে ধনুরাশির অবস্থান, দশম ধনুরাশির সাপেক্ষে রবির দশমভাবে অবস্থান হওয়ার কারণে বিভিন্ন কর্মপ্রাপ্তি, কর্মের পদোন্নতি, এগুলো কিন্তু সমস্ত কিছু হতে পারে। এবং যাদের বৃশ্চিক রাশি, অর্থনৈতিক সফলতা, বিভিন্ন রকমের ঐশ্বর্য সফলতা হতে পারে। দেখুন, যাদের রবি উপচয় গৃহে আছে তাদেরকে ভালো ফল দেবে। তৃতীয়, ষষ্ঠ এবং একাদশ এবং দশমে যেটা সুবর্ণমূর্তি আকার ধারণ করে বসে আছে। নেতিবাচক হতে পারে রবি দ্বারা আগামী কয়েকদিনের জন্য এই গ্রহণ কিংবা এই গোচরের জন্য কন্যায় স্থাননাশ হয়, সিংহে বিভিন্ন রকমের ভয় ভ্রান্তি, মিথুন বিভিন্ন রকমের মানহানি কলঙ্ক আসতে পারে। বৃষরাশির ক্ষেত্রে কিছু দীনতা আসবে, মীন রাশির ক্ষেত্রে অর্থহানি এবং তুলা রাশির ক্ষেত্রে কিন্তু বিত্তনাশ কিন্তু হতে পারে রবি কর্তৃক। এটা গেল রবি। তাই জন্মছকে রবির অবস্থানটা আমাদের বিচার করে আগামী দিন এগোতে হবে। এবার আসি যেটা চন্দ্র। চন্দ্র বৃষরাশিতে উচ্চস্থ অবস্থায় থাকে 3 ডিগ্রি পর্যন্ত। চন্দ্র কোথায় ভালো থাকে? ওই বৃষরাশিতেই 4 থেকে 20 ডিগ্রি পর্যন্ত মূলত্রিকোণ থাকলে চন্দ্রের অবস্থান ভালো হয়। এবং চন্দ্র যদি বিভিন্ন রকমের, চন্দ্রের তো মানসিক কারক গ্রহ, চন্দ্র হচ্ছে মাতৃকারক গ্রহ। চন্দ্র যদি আমাদের বিভিন্ন দোষযুক্ত অবস্থায় থাকে, এই চন্দ্র রাহু গ্রহণ দোষ, চন্দ্রকেতুর গ্রহণ দোষ, চন্দ্র শনির বীজ যোগ, তাহলে কিন্তু বিভিন্ন রকমের অবস্ট্যাকলস কিন্তু আমাদের জীবনে আসে। এবং জন্মছকে চন্দ্র যেই ঘরের মালিক, সেই ঘর যদি চন্দ্র যদি দুস্থানগত হয়, চন্দ্র যদি পাপগ্রহ মধ্যগত হয়, তাহলে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা আমাদের কিন্তু অ্যারাইজ হয়। এবার চন্দ্রের গোচর ফল নিয়ে বলবো না, কারণ চন্দ্রের ট্রানজিট অত্যন্ত অল্প সময়ের জন্য হয়, তাই জন্মছকে চন্দ্রের অবস্থানটা কিন্তু আমাদের বিচার্য বিষয়। এবারে আসি প্রতিকার, যেটা আমি বলছিলাম যে কেন প্রতিকার। এখন বিষয়টা হচ্ছে যে পুঁথিগত আলোচনা তো হলে বা ব্যবহারিক প্রতিকার বলতে বিভিন্ন রঙিন সুনামির মতন তো আমরা উপাচার শুনি, শুধু উপাচার কিংবা গুপ্ত ক্রিয়া নয়। হ্যাঁ, প্রতিকার হতে হবে যেটা হচ্ছে যে সবসময়ের জন্য স্বাস্থ্যসম্মত মতে। এবং দেখুন, যে রাধে সে তো চুলো বাঁধে, শুধু আলোচনা করলে হবে না, প্রতিকার করতে হবে। আমাদেরকে এখন শল্য জ্যোতিষী হতে হবে, অর্থাৎ মানে অ্যাস্ট্রো সার্জেন্টের মতন। হ্যাঁ, তাহলে কি পঞ্চাঙ্গ মতে প্রতিকার, বার, তিথি, নক্ষত্র, করণ, যোগ, অমাবস্যা তো বটেই, পঞ্চাঙ্গ অনুযায়ী প্রতিকার আমাদের করতে হবে। এবং কেন বলছি অমাবস্যায় এই যোগটা অত্যন্ত ভালো, কারণ প্রথমত চূড়ামণি যোগ সৃষ্টি হচ্ছে, তারপর ত্রিগ্রহী যোগ, কন্যা রাশিতে রবি, বুধ এবং চন্দ্রের অবস্থান, এবং রবি হচ্ছে উত্তর ফাল্গুনী যে নক্ষত্রটা রয়েছে রবিবার পড়ছে সকাল 10:30 থেকে, যেটা থাকবে সোমবার 11:32 পর্যন্ত, উত্তর ফাল্গুনী নক্ষত্র যোগ, এটা বুঝতে হবে। এবং শুভ যোগ নাগকরণ এবং মহালয়া তিথি রবিবার, চূড়ামণি যোগ, গ্রহণ, এই সম্মিলিতভাবে আমরা যদি কোনো গ্রহ সংস্কারে যদি ব্রতী হই, তাহলে সেটা আমি নিশ্চিত 100% সেটা ভালো ফলাফল আসতেই পারে। ফোন আছে কি?
হ্যাঁ, ফোন আছে।
নিয়ে নেব।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
নমস্কার ম্যাম, আমি সৌমেন বলছি হাওড়া থেকে।
কি নাম,
সৌমেন মান্না।
কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, ডেট অফ বার্থ তাড়াতাড়ি বলুন। হ্যাঁ,
আমি আমার নিজের সম্পর্কেই জানব।
ডেট অফ বার্থ বলুন,
17/8/1994।
সময়,
সময় সকাল 9:15,
কোথায় হয়েছেন?
হাওড়া।
আচ্ছা, আমি জিজ্ঞাসা করছি প্রশ্নটা যেহেতু একটু অল্প সময়, আমি অ্যানালাইসিসটা করে নিচ্ছি আগে।
হ্যাঁ, আপনি অ্যানালাইসিস করতে করতে আমি খালি আরেকবার মনে করিয়ে দেবো যে সেটা হচ্ছে আগামী রবিবার দিন কিন্তু মহালয়া অমাবস্যা, এবং সেই মহালয়া অমাবস্যায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন শ্রীকৃষ্ণ ভারতীকে তারাপীঠে। আমরা চলে যাই আলোচনাতে।
হ্যাঁ, লগ্নের শুক্রের অবস্থান, হ্যাঁ, লগ্নের শুক্র বৃহস্পতি, লগ্নের শুক্র হচ্ছে আবার নিচস্থ, বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষ দ্বিতীয়ভাবে অবস্থান করছে। আর যেটা রয়েছে যে ষষ্ঠভাবে শনি, অষ্টমে কেতু, একাদশে মঙ্গল, দ্বাদশে রবি বুধের বুধাদিত্য যোগ। কন্যা লগ্নের জন্য বুধাদিত্য যোগ ভালো, কিন্তু এই বুধাদিত্য যোগ দুস্থানগত, সুতরাং ভালো ফল পাবে না। এবার যেটা রয়েছে চতুর্থপতি বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান, পঞ্চমপতি শনি ষষ্ঠভাবে অবস্থান। এবার যেহেতু চতুর্থপতি বৃহস্পতি যেহেতু শুক্রের ভাবে অবস্থান করছে, দেখুন পড়াশোনা তো ভালো করেছেন, হ্যাঁ, এক্ষেত্রে সাহিত্য চর্চা কিংবা সেই নিয়ে কিন্তু আগামী দিনের ট্রেন্ড হওয়া দরকার। কি নিয়ে পড়াশোনা করেছেন?
আমি আর্টস গ্র্যাজুয়েট,
আর্টসে কি সাবজেক্ট নিয়েছেন?
Arts philosophy honours.
Philosophy honours. যাই হোক, পড়াশোনা তো ভালো। এবার কি কর্ম নিয়ে প্রশ্ন, তাই তো?
হ্যাঁ স্যার, কর্মজীবন।
হ্যাঁ, দেখুন এখন বিষয়টা হচ্ছে যে অষ্টম নবম দশমে হচ্ছে মঙ্গলের অবস্থান, ঠিক আছে? সেই দশমপতি বুধ হচ্ছে দুস্থানগত হলো, দশমে মঙ্গল এবং একাদশপতি চন্দ্র চতুর্থভাবে অবস্থান করছে, ঠিক আছে? এবারে যদিও বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষ, এখানে কর্মভাবে মঙ্গল পাপগ্রহ থাকা অত্যন্ত শুভ ফল দেয় এবং সেই কর্মপতি বুধ যেহেতু দুস্থানগত হলো, কিন্তু রবিযুক্ত অবস্থায়, সেই রবি হচ্ছে সক্ষেত্র, মানে বুধ হচ্ছে সেই রবি সক্ষেত্র রবি, অর্থাৎ সিংহ রাশিতে অবস্থান করছে। এক্ষেত্রে ভালো ফল পাবে। আপনি একটু চেষ্টা করুন, হ্যাঁ, একটু বেসরকারি সরকারি যে কোনো জায়গায় চেষ্টা করুন, আপনি কিন্তু কর্মস্থান কিন্তু হবে।
হ্যাঁ
শুধু গুরুচণ্ডাল দোষ, এটাকে একটু খণ্ডন করে এগোতে হবে, কারণ ভুল সিদ্ধান্ত, হ্যাঁ, মাঝে মাঝে একটু মানসিকতা কিংবা একটু ধৈর্য ধরে রাখার ক্ষেত্রে একটু অসুবিধা হবে। একটু কি মন টন খারাপ হচ্ছে কি, মানে টেনশন করছেন কি?
হ্যাঁ হ্যাঁ স্যার, টেনশন হচ্ছে।
টেনশন করার কোনো দরকার নেই। দশমে মঙ্গল পাপগ্রহ ভালো ফল দেয় এবং দশমপতি বুধ হচ্ছে রবিযুক্ত অবস্থায়, কর্মপ্রাপ্তি ঘটবে, কিন্তু বুধাদিত্যযুক্ত যেহেতু দুস্থানগত, সেক্ষেত্রে একটু সমস্যা দেয় বই কি। গুরুচণ্ডালটাকে খণ্ডন করুন, আগামী দিন ভালো হবে আপনার, ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ, সঙ্গে থাকুন।
হ্যাঁ স্যার।
যেটা বলছিলাম শেষের দিকে চলে আসলাম।
আমরা প্রায় অনুষ্ঠানের শেষের দিকেই চলে এসেছি,
এবারে যারা পঞ্চাঙ্গ মতে প্রতিকার করবেন, মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি। আজকে হয়তো ছবি দেখানো যাবে কিনা সম্ভব, যদি হয়তো ভালো। একটি প্রতিকারে 5 ধরনের সমস্যার সমাধান আপনারাই ভালো করে বুঝতে পারবেন। প্রথমে মন ও স্বাস্থ্য একই প্রতিকারে, তারপর হবে শিক্ষা সংস্কৃতি পরপর, তারপর হচ্ছে যে কোনো ধরনের পেশাগত সাফল্য, এবং তারপরে দাম্পত্য জীবন প্রণয়, বিভিন্ন সম্পর্ক এবং হচ্ছে বাস্তু। মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি প্রতিকার বিভিন্ন গ্রহদোষ সংস্কারের পাশাপাশি এটা একটা পুজো উপলক্ষে এটা একটা বাড়তি সুবিধা আছে, সেটা হেল্পলাইনে ফোন করে জানতে পারবেন। মানুষের জীবন তো নানাবিধ সমস্যা থাকে, তার বহুমুখী প্রতিকার হয় না। এই একটি প্রতিকারে আমরা বিভিন্ন রকমের সমস্যার সমাধান করতেই পারি। তাই যদি মনে হয় 108তম সর্বপরিত্রাণ মহাযজ্ঞে সবাইকে স্বাগত, গ্রহ সংস্কার করবার জন্য, পুজো এবং পূর্ণাহুতি দেওয়ার জন্য।
একদম হাতে আজকে আর সময় নেই, বিদায় নেওয়ার পালা।
এটুকু।
আগামীকাল আপনারা পেয়ে যাচ্ছেন বেহালাতে এবং আগামী রবিবার দিন তারাপীঠের সকালে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া অনলাইনে আপনারা এই দুদিনের মধ্যে কনসালটেন্সি পেতে পারেন যদি মহালয়ে আপনারা গ্রহ প্রতিকার করতে চান। অনেক ধন্যবাদ জানাবো আপনাকে এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের। নমস্কার।